কি অবস্থা দেখো, খাতাটা আমি বন্ধ করে রেখে গেছি, পুরো পেজ ছিঁড়ে এগুলো কি করছি ভগবান, একটু সময়ের জন্য গেছি, কি অবস্থা, পুরো ছিঁড়ে ফেলছে, পুরো টুকরো টুকরো করে ছিঁড়ছে, কীভাবে ছিঁড়ছে খাতাটাকে। আমি আমি জানি ও ছিঁড়ে ফেলবে, সেই জন্য আমি বন্ধ করে রেখে গেছি। পুরো কি করেছে, পুরো এই পেজগুলো পুরো ছিঁড়ে শেষ, পুরো এই এগুলো শেষ, এতগুলো। হারমোনিয়ামের উপরে উঠে পুরো চাঁট এগুলো চেটে টেটে সব এ করছে, জিভ দিয়ে চেটেছে, দিয়ে খাতাটাকে এইরকমভাবে ছিঁড়ছে। তুই আবার নেমে, আবার নেমে আসু, কেন নেমে আসবি? আজকে নামবি না তুই ওখান থেকে, আজকে আজকে একদমই নামবি না, ওখানেই থাকবি তুই, একদম নামবি না। তোকে কে বাঁচায় আমি দেখবো আজকে। এই মূর্তিমানটাকে দেখো, মূর্তিমান, হ্যাঁ হ্যাঁ করে তাকিয়ে আছে, যা আছে সব খাবে। নেমে আয় আয় আয়, আমি এখানে, আমি এখানে আছি, তুই নেমে আয়, তুই নেমে আয়, তুই নেমে আয়। শুধু খাটের তলায় ঢুকে গেলে তোকে কে বাঁচাবে? তুই কি ভেবেছিস খাটের তলায় ঢুকে ওরকম করে চুপচাপ শুয়ে থাকলে তোকে কে বাঁচাবে? তোকে কে বাঁচাবে বল, বল। ওরকম চুপ করে শুয়ে আছিস, কেউ দেখতে পাবে না তোকে, তুই চুপি চুপি শুয়ে থাকবি। হ্যাঁ, কেন করেছিস? কথার উত্তর দে, কেন করেছিস? এদিকে সরে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বল কেন করেছিস? কথার উত্তর দে, বল, বল কেন করেছিস? ছিঁড়েছিস কেন এরকম করে? কিটা দিয়ে ছিঁড়েছিস? এই দাঁতগুলো দিয়ে, তাই তো? এই দাঁতগুলো দিয়ে আবার শুকছে, এই দাঁতগুলো, এই দাঁতগুলো দিয়ে এরকম করে ছিঁড়েছিস, তাই তো? আমার ভালো খাতাটা, আমার সমস্ত কিছু লেখা আছে খাতাটাতে, কত গান তোলা আছে, তুই খাতাটাকে এরকম করে ছিঁড়েছিস কেন? খাতাটা তোর কি দোষ করছিল? তোকে তো খেতে দিলাম এক্ষুনি, তোকে খেতে দেওয়াটাই ভুল হয়েছে বল আমার। এক্ষুনি খেতে দিলাম, আদর করে যত্ন করে খেতে দিয়ে এই পরিণাম, খেতে দিয়ে আমার এই পরিণাম। তুমি সবাইকে কামড়াবে, সবাইয়ের জিনিস নষ্ট করবে। তুই কি রাজা বাড়ির? তুই বাড়ির রাজা?
কাপড় সরান।
বাড়ির মালিক তুই, সব কিছু তুই ঠিক করবি? এখন চুপ করে শুয়ে আছিস যে, কিচ্ছু জানে না এখন, এখন কিচ্ছু জানে না। আবার মুখ বন্ধ, দোষ করবে আবার হাঁ করবে, মুখ বন্ধ, মাথা এখানে, হেড ডাউন, হেড ডাউন, একদম মুখ তুলবি না, মাথা তুলবি না একদম, নো, একদম ঝগড়া করে যাবে না। আবার হেড ডাউন, এখানে হেড ডাউন করো, চুপ করে বসো। খাতাটাকে নষ্ট করেছিস কেন? কেন করেছিস? তুই আজকে খুব বাদরামো করছিস। বিকেল থেকে এরকম করছিলি, বিকেলে সেখানে যত জিনিস ঠাকুরের ঘরে ঢুকে ঠাকুরের সব জিনিস নষ্ট করেছিস। তাও তোকে কিছু বলিনি, তোকে আমি সেখান থেকে সেখানে মারবে বলে তোকে আমি বাঁচিয়ে নিয়ে এসেছি, আর তুই এসে আমার জিনিসটাই নষ্ট করেছিস। মানে আমি বাঁচালাম আর আমার জিনিসটাই নষ্ট করলি, আমি বাঁচালাম আমার জিনিসটাই নষ্ট করলি, তাই তো? কিরে, আমি বাঁচালাম আর তুই আমার জিনিসটাই নষ্ট করেছিস, বল। এখন চুপ করে আছিস কেন? এখন এখন পা তুলে নিচ্ছিস কেন বল? আবার হাঁ করবি? আবার আবার মাথা নিচে নামা, মাথা নিচে কর, নিচু কর মাথা, মাথা নিচু, নিচু করো, মাথা নিচু, নিচু কর। একদম একদম ঝগড়া করবি না, একদম মুখ তুলে কথা বলবি না। তুই দোষ করেছিস, অন্যায় করেছিস, নীল ডাউন হয়ে থাক, একদম হেড ডাউন করে থাকবি। জানোয়ার একটা, তুই খুব শয়তান। আর করবি এরকম? আর করবি? আর করবি?
কি আবার? আমার যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার আর আমার নামের বোর্ড লাগানো আছে।
দেখো অবস্থাটা দেখো শুধু, শয়তান।